ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। তো এই যে আমাদের থেকে এক বড় ভাই, এই যে দুই ভাই, হুম এই প্লটটা নিয়েছে, সাইনবোর্ড গাড়বে এবং এই যে বাউন্ডারি দেওয়া হচ্ছে, সেই সাথে সবাইকে মিষ্টি বিতরণ করতেছে,
আর দোকান ধো তোরটা খেয়ে দে, ওরটা ধুই যা।
ঠিক আছে। হ্যাঁ, তো এই হচ্ছে লাগে।
ওই একটা দেও, ওকে দাও, আর একটা দাও। হ্যালো, ওই ইটের পালার দেশে আসবে না, ফেড়া ধরি এলা আসি খেয়ে নেবে।
হ্যাঁ, ওদেরকে ডাক দেন, ওদেরকে মিষ্টি দেন।
আইসি সব যায় চল রही।
আর বাইরা মোট প্লট নিয়েছে হলো এই বাইরা মোট প্লট নিয়েছে দুইটা, এই একটা আর ওই যে ওই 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 বাইকে ওই বাইকের মিষ্টি দিয়ে আসো। আর ওই একটা আর এই একটা, দুইটা প্লট নিয়েছেন তারা। মূলত দুই মিলে দুইটা প্লট নিয়েছেন তারা। হ্যাঁ, মূলত এটাতে তারা শেয়ার বিক্রি করবে বলে, মানে একটু একটু কমার্শিয়াল চিন্তা ভাবনা করছেন তারা, এখান থেকে শেয়ারও বিক্রি করবে। এই যে এখান থেকে জমি শেয়ার বিক্রি করবে। হুম, আর ওইটাতে অলরেডি সতেরো জন ষোলো জন মিলে শেয়ার কিনেছেন। তো এই দুই ভাই মিলে আসছেন আজকে এই সাইনবোর্ডগুলো গেড়ে এবং এই জমিগুলো তারা বুঝে নেওয়ার জন্য। তারা অলরেডি জমি মাপে বুঝে নিছে, বুঝে নিয়ে এই যে এখন বাউন্ডারি ওয়াল করতেছে। মানে এই প্লটের দুই পাশে দুইটা নিয়েছে, এটাতে অলরেডি সতেরো জনের ষোলো জনের শেয়ার সেল, আর এটা হচ্ছে অনগোয়িং শেয়ার। হুম, ওই যে ওই বাইকের মিষ্টি দিছো, ওই বাইকের মিষ্টি দিছো, আরও দাও, ঠিক আছে। এই হচ্ছে
ওদি যা সুতে ওখানে ওই গোসাই নাপি দিয়ে।
এই ভাইরা নিজেরা এসে নিজেরা আমিন নিয়ে এসে মাইপে আজকে বুঝে নিয়েছে। এই হচ্ছে বাইকের এইটা শেয়ার ডান, এটা শেয়ার ডান, এই যে এটা শেয়ার ডান, স্বপ্ন নির্মাণ, এটা হচ্ছে শেয়ার শেষ। আর ওই পাশে এক আর একটা নিয়েছে দশ শতাংশ, হুম দশ শতাংশ নিয়ে ওইটাতে শেয়ার বিক্রির জন্য তারা সাইনবোর্ডটা গেড়েছেন। তো যারা প্লট নেবেন বা শেয়ার নিতে চান অনেকেই, তারা চলে আসতে পারেন সরাসরি গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখান থেকে অটোতে উঠে চলে বলবেন সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে, বিশ টাকা বিশ টাকা অটো ভাড়া নেবে, বিশ টাকা অটো ভাড়া নেবে। হুম, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আসার পরে এখানে ভাইদের সাথে কথা বলে, ভাই আপনারা তো মোটামুটি আমিন দেব নিজেরাই মেপে বুঝে নিছেন, ঠিক মাপ ঠিক আছে তো? হ্যাঁ, আপনারা সন্তুষ্ট তো? আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে এটা শেয়ার শেষ, আর ওই পাশে আর একটা শেয়ার বিক্রি হচ্ছে। তো যারা নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে এটা প্রত্যেকটা আমাদের এই হাউজিংয়ের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের হাউজিংয়ের সমস্ত আমরা এসে প্রথমে লোকাল একটা বাউন্ডারি দিয়ে দিয়েছিলাম, হুম বাউন্ডারিটা লোকাল দিয়ে লোকালি দিয়ে দিয়েছিলাম যে সীমানা নিয়ে। এখন তারা আমিন দিয়ে ওইভাবে মেপে বুঝে নিয়ে এখন এই যে তারা নিজস্বভাবে পার্মানেন্ট বাউন্ডারি দিচ্ছেন। হুম এই বাউন্ডারিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি আপনি বাউন্ডারি দিতে না চান, ধুয়ে রাখতে মানে ইনভেস্টমেন্ট করে ফেলে রাখতে চান, তাহলে আপনি এই এইভাবে এই এইভাবে বাউন্ডারি দিয়ে রাখবেন যাতে আপনার প্রতিবেশীর সাথে কোনো সমস্যা না হয়। আর বাউন্ডারিটা হচ্ছে যার যার জায়গায় তার তার, ইনি কিন্তু একটা ওয়াল দিয়ে দিয়েছেন, এনার ওয়ালের পাশে আবার ওয়াল উঠতেছে, মানে এরকম না যে মিডিল কোনো আমরা জমির সীমানা বুঝিয়ে দেওয়ার সময় মিডিলের কোনো মিডিল অংশ দেখা দিয়েছি বাউন্ডারি, এরকম কিছু না, যার যার বাউন্ডারি সেই সেই দিয়ে নেবে। আর এই হচ্ছে আমাদের প্লটের সামনে দিয়ে বিশ ফিট রাস্তা, হ্যাঁ বিশ ফিট রাস্তা, এই যে বিশ ফিট রাস্তা। আর এই হচ্ছে বিশ ফিট রাস্তা।